আসসালামু আলাইকুম। আমাদের Galaxy coaching centre থেকে আয়োজিত 2025 সালের 4ই ফেব্রুয়ারি আজকে। তো আজকের এই আয়োজন আমাদের দি Galaxy coaching centre Dhunot উপজেলার ধুনট বগুড়া শাখার যে কেন্দ্রটি আছে, তো এখান থেকে আমরা আজকে আমাদের স্টুডেন্ট এবং অভিভাবকদের উদ্দেশ্য কিছু কথা বলার জন্য আমরা আজকে আসলাম। তো সর্বোপরি সবার প্রথমে যে আমরা কথাগুলো বলবো, যে আমরা আজকে যে বিষয়ে কথাগুলো বলবো সেগুলোকে আমরা দুই ভাগে ভাগ করেছি। প্রথমত কথাগুলো বলবো আমরা ছাত্রদের উদ্দেশ্যে, যারা আমাদের এখানে আগে একটা সময় পড়ালেখা করছে এবং বর্তমানেও যারা অধ্যয়নরত আছে, আর ভবিষ্যতে নবাগত যারা আসবে তাদের জন্য আমরা কিছু কথা বলবো। আর আমরা এছাড়াও জানি যে আমাদের এই গ্যালাক্সি কোচিং সেন্টারে, বিশেষ করে আমাদের গ্যালাক্সি কোচিং সেন্টারের যে ইউটিউব চ্যানেলটি আছে, এই ইউটিউব চ্যানেলে অনেক শিক্ষার্থী সহ তাদের অভিভাবকরাও আছেন, যারা সাবস্ক্রাইবার হিসেবে আছেন। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমাদের এই ধুনট উপজেলার the Galaxy coaching centre, এটা প্রধানত আমাদের যে পড়ানোর যে ধরন বা সিস্টেম, এটা থেকে আমরা যদি বলতে চাই, আমাদের এখানে প্রাথমিক, মাধ্যমিক এবং কিছু কিছু ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সহ পড়াশোনার, একাডেমিক পড়াশোনার সকল ধরনের সকল বিষয়ে এখানে সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে। তো আমরা 2024 সালের শুরুর দিক থেকেই আমরা এই গ্যালাক্সি কোচিং সেন্টারটি শুরু করি এবং আমাদের এই ধুনটের যে শাখা আছে, এটি মোটামুটি ছোট শাখা বলা চলে, কিন্তু তারপরেও মোটামুটি আমরা আশা করি যে আমাদের স্টুডেন্ট দিন দিন, দিনে দিনে এখানে আমাদের কোচিং এর উন্নতির সাথে সাথে স্টুডেন্টের সংখ্যাও দিন দিন বাড়তেছে এবং তারা ইনপুট আউটপুট দুটোই মোটামুটি ভালো যাচ্ছে। তো আমরা অভিভাবকদের উদ্দেশ্যে আমরা কিছু কথা বলতে চাই যে আপনারা স্টুডেন্টদের প্রতি ঠিকঠাক মতো নজরদারি করুন এবং তাগিদ দিন যে তারা আসলে ঠিকঠাক মতো পড়তে আসে কিনা বা কোচিং থেকে তারা যেগুলো শিখতে পারতেছে তারা সেগুলো আয়ত্ত করতে পারতেছে কিনা। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে স্টুডেন্টরা অনেক সময় মিথ্যা কথা বলে। তো হয়তো দেখা গেছে যে আজকে কোচিং এ আসে নাই বা পড়তে আসে নাই, কিন্তু বাড়িতে সবাই জানে যে সে কোচিং এ আসছে, পড়তে আসছে। আসলে সে পড়তে আসে নাই, সে ঘুরতে গেছে বা অন্য কোথাও গেছে, এরকম অনেক সমস্যা থাকে। আবার আমরা এসব সমস্যার সমাধানের জন্য স্টুডেন্টদের অভিভাবকদের নাম্বারগুলো নিয়েছি, তারা দেখা যাচ্ছে নিজেদের নাম্বার দিয়ে রাখছে, অভিভাবকের নাম্বার না দিয়ে নিজেদের নাম্বার দিয়ে রাখছে। যদি আবার অনুপস্থিত থাকাকালে বা কোনো পরীক্ষা যদি অনুপস্থিত থাকে, তাহলে যদি আমরা কল দিই, দেখা যায় সে বলে যে হ্যাঁ, আমি ওই ছাত্রের অভিভাবক, আমি তারা শাসন করবো নি, সে কেন যায় নাই বা কি সমাচার সেটা আমরা দেখবো নি, শাসন করবো নি। আসলে ছাত্র নিজেই কিন্তু এটা বলে অনেক সময় যে শাসন করবো নি, করবো নি, এগুলো কিন্তু একটু দুষ্টমির পর্যায়ে চলে যায় আর কি। এই কারণে আমরা অভিভাবকদেরকে সতর্ক করি যে আপনারা আপনাদের সন্তানদের প্রতি একটু নজরদারি করুন, একটু খেয়াল রাখুন, তাদের ভালো মানে আপনাদের ভালো। আর সবকিছু মিলিয়ে কথা। আর ছাত্রদের উদ্দেশ্যে কিছু কথা আমাদের বলার আছে যে যারা আমাদের এখানে রানিং আছে বা পূর্বে ছিল, তারা তো অনেকেই জানেন যে আমাদের এখানকার পড়ানোর ধরন কিরকম। আর সবচেয়ে বড় কথা যে এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা কিন্তু টিচার আছে এখানে। যেমন ইংলিশের জন্য আলাদা টিচার, ম্যাথের জন্য আলাদা টিচার, অন্যান্য সাবজেক্টের জন্য আলাদা টিচার। আবার দেখা যায় যে একটা ক্লাসেই তারা অনেকগুলো সাবজেক্ট অধ্যয়নের সুযোগ সুবিধা পায় এখানে। তো সবকিছু মিলে আমরা আশা করি যে ভবিষ্যতে আমাদের এখানে শিক্ষার মান আরো উন্নত পর্যায়ে চলে যাবে।